এই হচ্ছে প্রসন্ন ডায়েট। প্রায় সময় আমি বলে থাকি দিনে দুবেলা খাবার, কী কী ধরনের খাবার সেটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের খাবার যে খাবে সে প্রথম দিনই যদি পারফেক্টলি করতে পারে ইনসুলিন ছাড়তে পারবে। যারা ক্যান্সার পেশেন্ট, শরীরে প্রচণ্ড ব্যথা, কন্টিনিউয়াসলি মরফিন জাতীয় ড্রাগ নিতে হয় ব্যথার জন্য, যদি পারফেক্টলি এই ধরনের ডায়েট খেয়ে খাওয়া স্টার্ট করতে পারেন তাহলে আস্তে আস্তে ব্যথার ট্যাবলেটও ছেড়ে দিতে পারবেন। আর্থারাইটিস থেকে প্যারালাইসিস প্রত্যেকটা ধরনের পেশেন্টের ক্ষেত্রেই এরকম প্রসন্ন ডায়েট যদি আপনারা ইউজ করেন, ব্যবহার করতে থাকেন, প্রপার হয়তো খেতে পারেন, তাহলে প্রথম দিন থেকে ওষুধ ছাড়া শুরু করে দিতে পারেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট পেশেন্ট, এক থেকে দেড় দিনের মধ্যেই এই ধরনের খাওয়া আমার এখানে এসে স্টার্ট করে, তাদের ইনসুলিন কমিয়ে নিতে শুরু করে এবং আস্তে আস্তে ইনসুলিন ছেড়ে যায়, ডায়াবেটিস কমপ্লিটলি নর্মাল হয়ে চলে আসে। তো ডায়েটের মধ্যে কী কী আছে সেটাই বলছি। তো প্রসন্ন ডায়েট হচ্ছে দিনে দুবার খাওয়া, ঠিক আছে, দশটা থেকে এগারোটার মধ্যে একবার, রাত্র পাঁচটা থেকে সাতটার মধ্যে একবার। তো দশটা থেকে এগারোটার মধ্যে যে খাবার তার মধ্যে হবে, দেখে নিন বালাটিকে, চার ধরনের ফল, যেমন এখানে আছে আনারস, আম, কাঁঠাল, বেদানা, এরকম চার ধরনের ফল। তার সাথে থাকবে সবুজ পাতা। সবুজ পাতার পরিমাণটা কতটুকু? নিজের বডি ওয়েট ইন্টু টেন। যদি আপনাদের বডি ওয়েট সিক্সটি কেজি হয়, সিক্সটি ইন্টু টেন সমান সমান ষাট গ্রাম থাকবে সবুজ পাতা। ফলের পরিমাণ কত হবে? নিজের বডি ওয়েট ইন্টু সেভেন, তার থেকে বেশি যত খুশি। যেমন আমার বডি ওয়েট আশি কেজি, আমি এইটি ইন্টু টেন মানে আটশো গ্রাম ফল, তার থেকে বেশি যত খুশি খেতে পারবো, তার থেকে যাতে কম না হয়। তার সাথে কি থাকবে এই দেখুন ভালোভাবে, এগুলো হচ্ছে গিয়ে বাদাম, যেমন এগুলো আছে আঞ্জির, যাদের শরীরে হিমোগ্লোবিন একেবারে কমে যায় তাদের জন্য আঞ্জির খুবই ভালো। লগে আছে আলমন্ড, বাচ্চাদের ব্রেইন থেকে শুরু করে বডিতে কোলেস্ট্রল বেশি সব কিছুতে কাজ করে। এই হচ্ছে আখরোট, তারপর হচ্ছে আলমন্ড, তারপর হচ্ছে কিশমিশ, হুম কাজু, এই ধরনের বাদাম, প্রত্যেকটা ধরনের বাদাম দুটা তিনটা পাঁচটা করে ভিজিয়ে রেখে দেবেন। তার সাথে এইভাবে জলটা ফেলে দিয়ে ফলের সাথে খেয়ে তারপর ভাত খাওয়া স্টার্ট করবেন। তো এইভাবে প্রসন্ন ডায়েট স্টার্ট করেন, দেখবেন প্রথম দিন থেকেই প্রত্যেকটা ডিজিজই যদি পারফেক্টলি করতে পারেন রিভার্স হয়ে চলে আসছে, ওষুধের পরিমাণও কমাতে থাকবেন। আর যারা সন্ধ্যার খাবার খাবেন তা মনে রাখবেন নিজের বডি ওয়েট ইন্টু ফাইভ, সেটা হবে সবজি, যে কোনো চার থেকে পাঁচ কালারের সবজি দিয়ে স্যালাড বানাবেন, লবণ দেবেন না, তাতে আদা, কাঁচা লঙ্কা এবং ছোট্ট এক টুকরা হলুদ অবশ্যই দেবেন রাতের খাবারের আগে। সেটা খেয়ে তারপর ভাত খাবেন। মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খাবেন না, প্যাকেট জাতীয় খাবার খাবেন না। এই ধরনের খাওয়া দাওয়া গ্রহণ করুন। সাথে নিজের মনটাকে স্থির রাখুন, মনে ঘাবড়াবেন না। যারা চিন্তা করে শুধু রোগ নিয়ে বা অন্য কিছু নিয়ে সবসময় চিন্তা থাকে তারা কখনোই সুস্থ হবেন না। আগে নিজের মনটাকে ঠিক করুন, নিজের আহারটাকে ঠিক করুন, অটোমেটিকলি সব কিছু ডিজিজ থেকেই আপনারা সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ।